দেখুন এই ঝুর নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে। হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে কিন্তু এত সুন্দর ঝুরঝুরে নিমকি বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। খেতেও ভীষণ সুন্দর হয়, দেখতেও অসাধারণ। দেখুন আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি খেতে ভীষণ ভালো লাগবে। বিকেলবেলা চায়ের সাথে বা এমনি মুখে খেতেও কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে আমি দু থেকে তিনটি উপকরণ দিয়ে খুবই সহজভাবে ঝুর নিমকি বানিয়ে দেখাবো। আর এই ঝুর নিমকিগুলো কিন্তু সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগে, আর আপনারা একবার দেখাতে তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশন গুলো আপনাদের কাছে পৌঁছে যায়। নিমকি বানানোর জন্য এবার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, বড় বাটিতে নিয়ে নেবো এই ছোট বাটি মেপে দু বাটি বেসন। ঝুর নিমকি বানানোর জন্য অবশ্যই কিন্তু বেসনটা চেলে নিতে হবে। আমি এখানে এই বাটি মেপে দু বাটি নিয়েছি বেসন, আপনারা চাইলে কিন্তু কম করেও নিতে পারেন। এবার বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নাই, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, নোনতা হয়ে যাবে বেশি। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে লবণ হলুদটা বেসনের সঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে এইভাবে করে নিয়েছি ব্যাটারটা। খুব একটা পাতলা করিনি, এইভাবেই করে নিতে হবে। এবার আবার একটুখানি টাইম এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি আবারও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার উনুন জেলে দেবো। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব কিছুটা সাদা তেল। এখানে তেল হালকা একটু গরম হয়েছে। এবার এখান থেকে কিছুটা তেল হাতার মধ্যে করে নিয়ে নেব, খুব বেশি না, দু থেকে তিন চামচের মতো তেল নিয়েছি। এবার সরাসরি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এই তেলটা দেওয়ার পর খুব ভালো করে ব্যাটারটা আবারও ফেটিয়ে নেব, তাহলে দেখবেন ঝুর নিমকিগুলো একদম খাস্তা মুচমুচে হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তেল দেওয়ার পর আবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের সঙ্গে তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব।
ঝুর নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটা লবণের প্যাকেট নিয়েছি, এই প্যাকেটে করেই ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু তেলের প্যাকেট বা বেসনের প্যাকেট নিতে পারবেন। তো আমি এখানে লবণের প্যাকেট নিয়েছি। এবার ব্যাটারটা লবণের প্যাকেটের মধ্যে ভরে নেব। লবণের প্যাকেটের মুখটা এভাবে একটু কেটে নিয়েছি। এই যে দেখুন, ব্যাটারটা আমি একটা লবণের প্যাকেটের মধ্যে এইভাবে ভরে নিয়েছি। একটু কোনাকুনি করে নেওয়ার পর এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে সামান্য একটু কেটে দেবো, খুব বেশি কেটে দেওয়ার দরকার নেই। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এবার তেলও এদিকে হালকা আছে, হালকা একটু গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে একটু দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দেওয়ার দরকার নেই, কয়েক সেকেন্ড পর দেখবেন খুব সুন্দরভাবে এভাবে বাবলস গুলো উঠতে থাকবে আর একটু নরম থাকবে, তখনই এইভাবে একটু উল্টে দেবো, মানে ভাঁজ করে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবেই কিন্তু সবগুলো ভেজে নিতে হবে। তেল ছেঁকে এইভাবে তুলে নেব। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। এগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর একদম মুচমুচে হবে।
এই ঝুর নিমকিগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে কিন্তু সবগুলো ভাজা হয়ে যাবে। দেখুন, এখানে দেখতে দেখতে সবগুলো আমি ভেজে নিয়েছি আর পুরো এক প্লেট হয়ে গেছে। দু বাটি বেসন দিয়ে কতগুলো আমি ঝুর নিমকি বানিয়ে নিয়েছি দেখুন, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ঝুর নিমকি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।